হরে কৃষ্ণ। অন্নদা একাদশী ব্রত অথবা অজা একাদশী ব্রত 2024 সালে কবে পালন করতে হবে এবং এই একাদশী ব্রতের পালনের সময় কি, এবং বলা হয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে এই একাদশী প্রসঙ্গে বিশেষ মাহাত্ম্য কথা, সেই সকল প্রসঙ্গে আজকের এ পর্ব আমরা জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, প্রত্যেকেরই আজকের এই অন্নদা একাদশী ব্রত প্রসঙ্গে জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই অন্নদা একাদশী প্রসঙ্গে বিশেষ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা রাধা মাধবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। অন্নদা একাদশী ব্রত বছরে অন্যান্য একাদশী ব্রতের থেকেও এই একাদশী ব্রতকে খুবই গুরুত্ব দেওয়া হয়েছে এবং প্রাধান্য দেওয়া হয়েছে। কেননা শাস্ত্রে উল্লেখ পাওয়া যায় ব্রহ্মবৈবর্ত পুরাণে, যে ব্যক্তি এই অন্নদা একাদশী ব্রত ভক্তি এবং শ্রদ্ধার সহিত পাঠ করবে, শুধু পাঠ নয়, এই ব্রতটি পালন করবে। এই যে হরিশ্চন্দ্র রাজার কথা আমরা শুনেছি, যিনি সত্যতা রক্ষার জন্য নিজের স্ত্রীকে হারিয়েছেন, এমনকি রাজ্য হারিয়েছেন, পুত্র সন্তান পর্যন্ত মারা গিয়েছে, সেই সকল কিছু আবার ফিরে পেয়েছিলেন, মৃত পুত্র পর্যন্ত জীবিত হয়েছিল এই একাদশী ব্রত প্রভাবে। সেজন্য এমন একজন, এই হরিশ্চন্দ্র রাজা হচ্ছে এমন একজন রাজা যিনি মানে নিজে একা স্বর্গে যায়নি, তার রাজ্যবাসীদেরকে নিয়ে তার পুণ্য বলে তিনি স্বর্গে গমন করেছিলেন। এই একজন রাজার কথা ইতিহাসে উল্লেখ পাওয়া যায়, যিনি তার প্রজাদের সহিত স্বর্গে গমন করেছিলেন। সেজন্য বলা হয়েছে এই একাদশী ব্রত যদি কোনো ব্যক্তি পালন করতে পারে, ভগবানের কৃপায় তার জীবনের যদি হয়তোবা পুরানো ধনী ছিল বা সম্পদ হারিয়ে গিয়েছে, সেই পুরানো মানে সুখগুলোকে সে ব্যক্তি ফিরে পাবে ভগবানের কৃপায়। এই অন্যান্য একাদশীর থেকেও যারা মনস্কামনা পূর্ণ করতে চান, জগতে সমৃদ্ধ হতে চান, এই অন্নদা একাদশী ব্রত তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেককে বলবো, আপনারা প্রত্যেকেই প্রতিটা একাদশী ব্রত পালন করা উচিত। বিশেষ করে বলা হয়েছে এই জন্মাষ্টমীর পরে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। এরপরে একটা একাদশী ব্রত পরে, সেই একাদশী ব্রতটি হচ্ছে এই মানে অন্নদা একাদশী ব্রত। এটি প্রত্যেকের পালন করা উচিত। এতে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ হয়। আর যার প্রতি ভগবান কৃষ্ণের কৃপা লাভ হয়, হরিবাসর কেন বলা হয়েছে? দিনটি হচ্ছে হরির দিন, ভগবান বিষ্ণুর দিন। এই ভাদ্র মাস এমনিতেই ভগবান শ্রীকৃষ্ণের মাস। আরো বলা হয়েছে এই মাসে অনেক ভালো ভালো তিথি পড়ে, যার মধ্যে একটা শুভ দিন হচ্ছে এই অন্নদা একাদশী ব্রতের দিন। এই ব্রতটি পালনের মাধ্যমে জীবনের দুঃখ দূরীভূত হয় এবং সৌভাগ্যের উদয় হয়। তাই সকলেই এই ব্রতটি পালন করব। শুধু তাই নয়, আরো বলা হয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে, যারা কেবলমাত্র এই অন্নদা একাদশী ব্রতের নাম, শুধুমাত্র একাদশী দেবীর নামটি ভালোভাবে শ্রবণ করে তার রাশি রাশি পাপ বিদরিত হয়। যেমন এই যে গীতা দেবীর অনেক নাম রয়েছে, গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সেই নামগুলো বারবার উচ্চারণ করলেও ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। অন্তে সে ব্যক্তি মৃত্যুর পরে ভগবানকে লাভ করতে পারে। তাই বলা হয়েছে এই অন্নদা একাদশী ব্রত যে ব্যক্তি পাঠ এবং শ্রবণ করে সে ব্যক্তির সকল পাপ থেকে মুক্ত হয়ে ভগবানের ধামে তার বাস হয়। সেজন্য বিশেষ করে এবছরে যে অন্নদা একাদশী ব্রত, সেটি মহা পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হয়েছে। এখন আমরা অনেকে জানি না পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কাকে বলে। বছরের দ্বাদশ বা 8টা মহাদ্বাদশী রয়েছে। আমরা যে ব্রতগুলো করি, আমরা অনেকে ভাবি কি যে একাদশীর দিনে ব্রত করা হয়, কিন্তু একাদশীর দিনে ব্রত করা হয় না। মূলত যে উপবাস সেটা করা হয় দ্বাদশী সংযুক্ত উপবাস। তো এবছরে যে এই যে অন্নদা একাদশী ব্রত পড়েছে, এটা হচ্ছে মহা পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সংযুক্ত উপবাস। এবং এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সংযুক্ত উপবাস পালনে ব্যক্তির মানে অনেক একাদশী ব্রত করলে যে ফল হয় সেই সমান ফল লাভ হয়ে থাকে। এখন পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কিভাবে আসে? একটা মাসে দুইটা পক্ষ হয়। প্রথম পক্ষ হচ্ছে 15 দিন কৃষ্ণ পক্ষ, পরের 15 দিন হচ্ছে শুক্ল পক্ষ। তো এই যে কৃষ্ণ পক্ষের শেষে আসে অমাবস্যা এবং শুক্ল পক্ষের শেষে আসে পূর্ণিমা। যদি কখনো এরকম হয় বছরে এই অমাবস্যা তিথি দুই দিনের সূর্যোদয়কে স্পর্শ করে, যেমন হয়তো আজকে ভোর রাত্রি থেকে অমাবস্যা তিথিটা শুরু হচ্ছে এবং আজকের সূর্যোদয়কে স্পর্শ করলো, পরের দিনের সূর্যোদয়কে স্পর্শ করেও যদি এই অমাবস্যা তিথি 1 মিনিট অথবা এর বেশি থাকে, 1 ঘন্টাও থাকতে পারে, তবে তার আগের যে দ্বাদশী এটা হয় পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। এটা পূর্ণিমার ক্ষেত্রেও হতে পারে, কেবলমাত্র এই অন্নদা একাদশী ব্রতে নয়, যে কোনো একাদশী ব্রতে এরকমটা হতে পারে, পক্ষবর্ধিনী মহাদ্বাদশী পড়তে পারে। আর ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে অষ্ট মহাদ্বাদশীর মধ্যে এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী একটা গুরুত্বপূর্ণ। সেজন্য এই ব্রতটি প্রথমে আমরা জেনে নিচ্ছি কখন পালন করতে হবে। 2024 সালে অন্নদা একাদশী ব্রত কবে আমাদের পালন করতে হবে। একাদশী তিথিটা শুরু হচ্ছে মূলত আগামী 28শে আগস্ট শেষ রাত্র 4টা 20 মিনিট থেকে এবং থাকবে মূলত 29শে আগস্ট রাত্র 3টা 46 মিনিট পর্যন্ত। সেজন্য এটা হচ্ছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সময় অনুসারে। তবে ভারতবর্ষে আবার অনেক স্থানে 30শে আগস্ট এই ব্রত পালন করতে হবে। শুধু ভারতে নয়, অনেক অনেক স্থানে বিভিন্ন দেশে 30শে আগস্ট পালন করতে হবে। আপনারা সেক্ষেত্রে ওই স্থানের পঞ্জিকা বা ইসকনের চার্ট বের করা হয়, সেই চার্টগুলো জেনে ভালোভাবে সময়টা জেনে নেবেন। তবে বাংলাদেশ এবং ভারতের বাংলার এইদিকে 29শে আগস্ট উদয়া তিথি মেনে এই মানে অন্নদা একাদশী ব্রত 2024 পালন করতে হবে। এবং পালন হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। ব্রত করলেও ঠিকভাবে যদি পালন না করা হয় সঠিক সময়ে, তবে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায় না। এটা বরাবরই বলে এসেছি। পালনের সময় হচ্ছে পরের দিনে ব্রত মানে পালন করবেন। আগামী 29শে আগস্ট মঙ্গল, মানে 29শে আগস্ট এই ব্রত পালন করবেন এবং পালন করতে হয় মূলত 29শে আগস্ট হচ্ছে বৃহস্পতিবার পড়বে, পালনটা হচ্ছে শুক্রবারে করতে হবে। সেটা হচ্ছে সকালবেলা 8টা 21 মিনিট থেকে 9টা 52 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে ভগবানের প্রসাদ দিয়ে যে খাবারগুলো আপনি একাদশীর দিনে ভক্ষণ করবেন না বা খাবেন না, সেগুলো ভগবানের প্রসাদ হিসেবে গ্রহণ করে পালন করতে হয়। পঞ্চরবি শস্য ভাত আদি খেয়ে আপনারা পালন করতে পারেন। কিন্তু এই একাদশীর দিনে যদি আমরা ইতিমধ্যে বলেছি কি কি খাবার খাওয়া যাবে না, কি কি খাওয়া যাবে, তারপরেও সংক্ষেপে বলে দিচ্ছি। মনে রাখবে একাদশীর দিনে কাউন, শ্যামাচাল, শ্যামাদানা এগুলো খাওয়া যাবে না, কখনো এসব খাবার ভক্ষণ করবেন না, এতে কিন্তু ব্রত ভঙ্গ হয়ে যায়। এমনকি শুধু তাই নয়, যারা ব্রত করবেন কিংবা না করবেন ভুলেও কখনো পঞ্চরবি শস্য গ্রহণ করবে না, কেননা একাদশীর দিনে পঞ্চরবি শস্য ভক্ষণ করলে এতে সকল পাপের ভাগী হতে হয়। সেজন্য যারা ব্রত করে কিংবা না করে কখনো কারো উচিত নয় পঞ্চরবি শস্য ভক্ষণ করা। পাশাপাশি অনেকে নতুন রয়েছে, যদি আমরা ইতিপূর্বে আলোচনা করেছি কিভাবে ব্রত করতে হয়, সংক্ষেপে বলে দিচ্ছি। অবশ্যই একাদশীর আগের দিন আপনি নিরামিষ খাবার গ্রহণ করবেন, বাজে সঙ্গ করবেন না, ঝগড়া করবেন না, অপশব্দ প্রয়োগ করবেন না। এভাবে রাত্র 11টার আগে আগের দিনে হচ্ছে দাঁত ব্রাশ করে নেবেন, মানে দন্ত ধাবন করবেন। ওভাবে দাঁত ব্রাশ করে পরের দিনে আপনারা খুবই ভোরে ভোরে একাদশীর দিনে ঘুম থেকে উঠে আপনারা ব্রত করবেন, ওই দিনে না খেয়ে। তবে না খেয়ে থাকা একাদশীর দিনটির মূল উদ্দেশ্য নয়। একাদশী ব্রতের দিনে হচ্ছে না খেয়ে ভগবানের সেবায় নিজেকে ব্রতী করা, ভগবানের সেবার উদ্দেশ্যে নিজেকে কাটানো, এটা হচ্ছে একাদশীর মূল ব্রত। মানে ওই দিনে তুমি ব্রত করে ভগবানের সেবা করবে। এখন উপবাস করলাম, ভগবানের সেবা ততটা করলাম না, এটাকে একাদশী প্রকৃতি বলে না। তো এভাবে একাদশী ব্রত পালন করবেন। যারা অপারগ, যারা না খেয়ে থাকতে পারবেন না, যেমন সম্ভব হলে অবশ্যই আপনারা নির্জলা ব্রত করবেন, জল ফোঁটা পর্যন্ত গ্রহণ করা উচিত নয়। কিন্তু যারা না পারবে তারা কি করবে? তারা আপনারা ফলমূল আদি গ্রহণ করতে পারেন, তারপরে ফলমূল গ্রহণ করে না হলেও আপনারা সবজি রান্না করে খেতে পারেন, আলুর দম করতে পারেন, আলুর চিপস করতে পারেন, অথবা আলুর পায়েস, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, কাঁচকলা, পেঁপে এগুলো সবজি হিসেবে রান্না করতে পারেন। তবে মনে রাখবে সেখানে পাতাকপি দিতে পারবেন না, খাওয়া যায় না একাদশীর দিনে। সিম, বটবটি, পুঁইশাক, গাজর এগুলো কখনো খাওয়া যায় না এই শুভ একাদশীর দিনে, এতে ব্রতে দোষ লাগে। আবার অনেকে ব্রত করি কিন্তু একাদশীর দিনে রক্তক্ষরণ হয়, এতে কিন্তু বলা হয়েছে একাদশী ব্রতে দোষ লাগে। সেজন্য এইসব নিয়ম আমাদের মেনে চলা প্রয়োজন। তৃতীয়ত আর একটা বিষয় হচ্ছে যে একাদশীতে তুলসী দেবীকে জল দান করা যাবে কিনা। আমরা ইতিপূর্বে আলোচনা করেছি, অনেকে বলে থাকে একাদশীর দিনে তুলসী দেবীকে জল দেওয়া যায় না। না, এই তথ্যটা ভুল। অবশ্যই একাদশীর দিনে তুলসী দেবীকে জল দেওয়া যাবে, বরঞ্চ তুলসী সেবা করার মাধ্যমে একাদশীর দিনে বিশেষ কৃপা লাভ করা যায়। এবং একাদশীর দিনে ছাতু খাওয়া যাবে কিনা একজনে প্রশ্ন করেছিলেন, সেটাও বলে দিচ্ছি। পঞ্চরবি শস্য ভুলেও খাওয়া যাবে না, যেমন ভাত থেকে যত খাবার হয়, পিঠা, পায়েস এগুলো খাওয়া যাবে না। গম থেকে যত খাবার হয়, আটা, রুটি, বিস্কিট, কেক, পাউরুটি এগুলোও খাওয়া যাবে না। তো ছাতু হচ্ছে সেই পঞ্চরবি শস্যের মধ্যে একটি, সেটিও কখনো ভুলেও একাদশীর দিনে গ্রহণ করা যাবে না। এবং এই দিনে আপনারা বেশি বেশি ভগবানের নাম জপ করবেন, ঠাকুর পুজোটা খুব ভালোভাবে করবেন স্নান আদি করে। সবশেষে হচ্ছে যারা ভগবানের নাম জপ না করেন, কেননা এটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পরের ব্রত, প্রত্যেককে বলবো আপনারা সকল জীবনের দুঃখের অবসান হবে এই একাদশীর দিনে অন্তত পক্ষে ভগবান শ্রীকৃষ্ণের হরে কৃষ্ণ মহামন্ত্র 108 বার জপ করবেন। এতে নিজে আপনি দিব্য একটা শক্তি উপলব্ধি করতে পারবেন। এখন আমরা কিছুক্ষণ সময় ধৈর্য ধরে প্রত্যেককে বলবো এই একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করতেছি। শুধুমাত্র যারা এই অন্নদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা পাঠ এবং শ্রবণ করবে তাদেরকেও বলা হয়েছে তারা সর্বপাপ হইতে মুক্ত হয়ে বিষ্ণুলোকে তাদের গতি হয়। শুধু তাই নয়, অনেকাংশেই এই অন্নদা একাদশী ব্রতের ফল লাভ করা যায়। তাই কিছুক্ষণ সময় আসুন ধৈর্য ধরে আজকের এই অন্নদা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করতেছি। অন্নদা একাদশী ব্রত কথা, এই ভদ্রাবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্রচিত্তে তা শ্রবণ করুন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির চরণে ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক সত্যবাদী নিষ্ঠাপরায়ণ চক্রবর্তী রাজা ছিলেন। তিনি পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষার জন্য মানে প্রতিজ্ঞা সত্যতা রক্ষার জন্য রাজ্যভ্রষ্ট হলেন। এমন অবস্থা হলো যে তিনি নিজের স্ত্রী এবং পুত্র, অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালেরও দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ়নিষ্ঠ প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কররূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় দিবারাত্র বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখে দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজামণিকে দর্শন করে ভক্তিভরে প্রণাম করলেন। করজোরে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত দুঃখের কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অন্নদা একাদশী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত রয়েছে। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। এই দিন উপবাস করে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন। তার ব্রত প্রভাবে সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালন করলে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়ে থাকে। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। তিনি পুনরায় স্ত্রীকে ফিরে পেলেন এবং তার সমস্ত এবং তার মৃতপুত্র পর্যন্ত জীবিত হলো। আকাশ থেকে দেবতাগণ দুন্দুবি বাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন রাজা হরিশ্চন্দ্র। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরি চরণে ভক্তি লাভ করে অবশেষে ভগবানের দিব্য ধাম প্রাপ্ত করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ এবং শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। তো এই ছিল মূলত এই অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম্য। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। আপনি নিজেই ব্রতটি পালন করবেন এবং সকলের মাঝে ছড়িয়ে দিবেন, যেন আমরা সবাই এই অন্নদা একাদশী ব্রত প্রসঙ্গে জানতে পারি। ভারতবর্ষের অনেক অনেক জায়গায় এই অন্নদা একাদশীকে অজা একাদশী নামে চিনে থাকি। তবে যাই হোক না কেন, এটি হচ্ছে ভাদ্র মাস। এই ভাদ্র মাসে এমনিতেই ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, তার মধ্যে আবার বলা হয়েছে এটি একাদশী ব্রত অন্নদা একাদশী, ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয় দিন। প্রত্যেককে বলবো আপনারা ভগবানের বিশেষ কৃপা লাভ হবে, এই ব্রতটি পালন করবেন এবং সকলের মাঝে ছড়িয়ে দেবেন। এবং এই দিনে অবশ্যই আপনারা ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন, ভগবানের চরণে পুষ্প অর্পণ করবেন। যারা ব্রত করবেন কিংবা না করবেন, সকলকে বলবো ইউটিউব থেকে শ্রবণ করতে হবে না, নিজেরা পাঠ করবেন। এরকম গ্রন্থ রয়েছে ব্রত মাহাত্ম্যের, তো এগুলো থেকে আপনারা এই প্রতি সময় যে একাদশী ব্রত পড়ে সেই ব্রত মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করে ভগবানের চরণে কিছু পুষ্প না হয় একটা প্রদীপ প্রজ্বলিত করবেন। অনেকাংশেই এই ব্রতের ফল এতে লাভ করা যায়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে লক্ষ্মী নারায়ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।